Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে পরোটা। আমি একদম সহজভাবে করে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক।
পরোটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মাখানোর পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ডোটার উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। তারপর ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। আমি ডোটাকে আবারও এক দেড় মিনিট খুব ভালোভাবে মুদে নেব। এবার আমি লেচি কেটে নেব। আমার লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। বোর্ডের উপরে একটু তেল লাগিয়ে দিচ্ছি, তারপর একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি রুটি বেলে নেব। এই রুটিটাকে বড় এবং পাতলা করে বেলতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার রুটিতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এখন তেল আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা আমি ব্রাশ দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন। এবার আমি রুটিটাকে কেটে নেব।
এবার আমি রুটিটাকে রোলের শেপ দিয়ে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। তারপর মুখটাকে এভাবে করে চেপে দিতে হবে। তারপর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লেচি বানিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। একটা লেচি বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি লেচি বানিয়ে নেব। এবার আমি পরোটা বেলে নেব। একটু মোটা করে বেলে নিতে হবে। আমার পরোটাটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা বেলে নেব। পরোটাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি প্যানটাকে গরম করে নেব। প্যানটাকে আমি হালকা গরম করে নিয়েছি।
তারপর দিয়ে দিচ্ছি একটা পরোটা।
প্রথমে আমি তেল দিব না, তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নেব। নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি।
তারপর ঘুরিয়ে ঘুরিয়ে পরোটার উপরে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরোটাতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার পরোটাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।